গল্প মনের অরণ্যে এলে তুমি। লিখেছেন তাহিরাহ ইরাজ। পর্ব দশ। এটা ভদ্রলোকের বাড়ি, কোনো জলসাঘর নয় যে হাহা হিহি করে অন্যদের শান্তি বিনষ্ট করবে। পুরুষালী ভারিক্কি স্বরে হকচকিয়ে গেল হিদি, ইনায়া। ডানে ঘুরে তাকাল দুজনে। চক্ষুতারায় দৃশ্যমান হল এজাজ সাহেবের অবয়ব। ভীতসন্ত্রস্ত হয়ে পড়ল ইনায়া। তড়িঘড়ি করে উঠে দাঁড়াল। অবনতমস্তকে মৃদু স্বরে বলল, আব্বু আমরা আম সরি। ক্ষমা গ্রহণ করলেন না উনি, বরং রাশভারী কণ্ঠে আদেশ প্রদান করলেন, রুমে যাও, পড়তে বসো, ভুলে যেজো না সামনে এইচএসসি, এ প্লাস যেন কোনোভাবেই মিস না হয়। ইনায়া মলিন বদনে হাঁ সূচক মাথা নাড়ল। অতঃপর সেথা হতে প্রস্থান করতে উদ্যত হল। সে মুহূর্তে মালিহাও উপস্থিত হলেন সেথায়। সাক্ষী হলেন অভাবনীয় এক কাণ্ডের। পাপা। ফিরে যাচ্ছিলেন এজাজ সাহেব। আচমকা এমন্তর সম্বোধন শুনে পিছু ঘুরে দাঁড়ালেন। তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করলেন পুত্রবধূর পানে। কি বললে তুমি? পাপা। পাপা ডেকেছি পাপা। ভারী নিষ্পাপ মুখে বলল হিদি। ধমকে উঠলেন এজাজ সাহেব। আই মেয়ে, কিসের প্যা প্যা করছ? একদম উল্টো পাল্টা বলবে না। হিদি মাসুম চেহারা বানিয়ে শ্বশুরের পানে এগিয়ে গেল। ওনার শার্টের স্লিভে আঙ্গুল দিয়ে আঁকিবুকি করতে করতে আদুরে কন্যার ন্যায় বলল, তুমিই তো আমাকে বাবা ডাকতে মানা করলে, তাহলে আমি কি বলে ডাকব বলো তো? নাম ধরে তো আর ডাকতে পারি না, তাই পাপা। পছন্দ হয়নি ডাকটা? মুখ তুলে উচ্ছ্বসিত বদনে শুধাল মেয়েটি। এজাজ সাহেব বাকরুদ্ধ। পুত্রবধূর নতুন অবতার ওনায় প্রায় মুখ বানিয়ে দিয়েছে। বোধহীন হয়ে দাঁড়িয়ে উনি। সাড়া না পেয়ে হিদি ওনার বাহু ধরে নাড়তে লাগল। পাপা ও পাপা, তুমি শুনছ কি বললাম? সম্বিত ফিরে পেতেই ছিটকে দূরে সরে গেলেন এজাজ সাহেব। উপস্থিত সহধর্মিনী এবং কন্যার মুখে এক পলক তাকিয়ে তড়িঘড়ি করে সেথা হতে প্রস্থান করলেন। পেছনে রয়ে গেল হতভম্ব মালিহা এবং ইনায়া। দুষ্টু হাসির রেখা ফুটে হিদির অধর কোলে। পাপা। রবির উষ্ণ কিরণে আলো ঝলমলে বসুন্ধরা। দোতলার করিডোর ধরে হেঁটে চলেছে হিদি। হাতে আলু চিপসের প্যাকেট, কানে গুজে ইয়ারফোন। শুনছে রোমান্টিক হিন্দি গান। গানের ছন্দে ছন্দে নড়ছে ওষ্ঠাধর। আনমনে হাঁটতে হাঁটতে মেয়েটি পৌঁছে গেল নিজস্ব কক্ষে। ভিডিয়ে রাখা দ্বার দেখে কিছুটা বিরক্ত বোধ করল। ডান হাতে মুখে আলুস পুড়ে ধাক্কা দিল দ্বারে। তৎক্ষণাৎ সেটি উন্মুক্ত হল। আয়েশি ভঙ্গিতে চিপস চিবোতে চিবোতে ভেতরে প্রবেশ করল হিদি। তাকালো বায়ে। সেটিই ঘটাল অঘটন। স্তব্ধ চাহনিতে বা পাশে তাকিয়ে হিদি। দৃষ্টি নিবদ্ধ সমতল আরশি বরাবর।
আরশির সম্মুখে দাঁড়িয়ে দীর্ঘকায় বলিষ্ঠদেহী এক মানব। পরনে তার সফেদ পাজামা, উন্মুক্ত দেহের মধ্যভাগ। সদ্য স্নাত মানবের হাতে তোয়ালে। সেটি চালনা করে চলেছে সিক্ত কেশের আনাচে কানাচে। শুষে নিচ্ছে প্রতি বিন্দু জলকণা। কিছু অবাধ্য জলকণা লেপ্টে প্রশস্ত বক্ষপটে, গোলদেশ, পৃষ্ঠ এবং স্কন্ধে। কেউ বা বক্ষ ভাঁজ গড়িয়ে পড়ছে উদরে। গৌর বর্ণের সুঠামদেহী মানবের এমন্তর রূপ যে কোনো ললনার হুঁশ উডোতে সক্ষম। যেমন করে বাকরুদ্ধ তার অর্ধাঙ্গিনী। মেয়েটির হাতে থাকা চিপসের প্যাকেট এক প্রকার মুঠোবন্দি হয়ে গেল। কর্ণকুহরে তখন শ্রবণ হচ্ছে, তুমছে মুঝে ইয়ে কেহনা থা, ও কেহনা থা হামদাম, হো সামনে তো কেয়া কাহু, কেয়া কেহনা থা হামদাম। সত্যিই বাকশূন্য মেয়েটি। একান্ত জনের এমন্তর খোলামেলা রূপ তার তনুমনে তোলপাড় সৃষ্টি করল। চেঁচানো কিংবা প্রতিবাদী স্বরে কিছু বলবার কথা ভুলেই গেল। আস্তে ধীরে দৃষ্টি সরিয়ে নিল মেয়েটি। চিপসের প্যাকেট হাতে সেথা হতে প্রস্থান করাই শ্রেয় মনে করল। তবে তেমনটি হল না। পেছন হতে শোনা গেল গম্ভীর স্বর, হেই ওয়েট। মেয়েটি শুনলে তো? কর্ণকুহরে তার তখন পৌঁছাচ্ছে, হোটো পে কিউ আনে সে ইয়ে শারমাতে হ্যায়, আঁখো মে কিউ ইয়ে হার ঘাড়িয়া যাতে হ্যায়। ধীর পায়ে সেথা হতে বেরিয়ে গেল মেয়েটি। দ্রুত দেহে পাঞ্জাবি গলিয়ে ইরহাম অবলোকন করল সে প্রস্থান। বোধগম্য হল না এমন্তর আচরণের মূল হেতু কি। হিদির চোখে মুখে ফুটে উঠেছে অবর্ণনীয় খুশির ছাপ। উচ্ছ্বসিত মেয়েটি আত্মহারা হয়ে শাশুড়ি মায়ের ডান কপলে চুমু এঁকে দিল। লজ্জা মিশ্রিত মেকি বিরক্তি প্রকাশ করলেন উনি। তবে মনে মনে খুশি হলেন। হাসলেন পুত্রবধূর হাসিমুখ দেখে। সারাটা দিন আনন্দে আত্মহারা হয়েই অতিবাহিত হল। সময়ের পরিক্রমায় হাজির হল রাত্রি। লিভিং রুমে তখন ছোটাছুটি করে চলেছে মেয়েটি। আকস্মিক কলিংবেল বেজে উঠল। থমকে গেল হিদি। পিছু ঘুরে তাকালো মূল ফটকের পানে। এই রে, এর কথা তো বেমালুম ভুলে গিয়েছিল। এবার কি হবে? অনবরত শুকনো ঢোক গিলতে লাগল সে। ততক্ষণে একজন পরিচারিকা দ্বার উন্মুক্ত করে ফেলেছে। সালাম দিয়ে ভেতরে প্রবেশ করল ইরহাম। হিদি দ্রুত পায়ে সেথা হতে ভেগে যাওয়ার সিদ্ধান্ত নিল। তবে তা বাস্তবায়িত হল না সঙ্গীর অনুপস্থিতিতে। ঘাবড়ে গেল মেয়েটি। ডানে বামে ঘুরে সঙ্গীকে খুঁজতে লাগল। কোথাও নেই। এর মধ্যে গেল কোথায়? অজানা ভয়ে গলদেশ শুকিয়ে গেল। টলমল করে উঠল আখি যুগল। হঠাৎ পেছন হতে সঙ্গীর কণ্ঠস্বর শুনে ঘুরে দাঁড়াল। চক্ষু হল চড়ক গাছ। What the heck?
ম্যাও। লিভিং রুম অতিক্রম করে এগিয়ে যাচ্ছিল ইরহাম। সহসা পায়ের কাছে বিড়ালের কণ্ঠ শুনে চমকাল। মাথা নিচু করে তাকালো পায়ের পাতার পার্শ্বে। ছোট্ট এক বিড়াল ওর মুখপানে চেয়ে। অবাক হল মানুষটি। আর ভয়ে হাবুডুবু খেতে লাগল হিদি। শেষ, সব শেষ। ওর আদুরে পোকিমন বুঝি শেষমেশ খারুস চৌধুরীর হাতে শহীদ হতে চলেছে। না, এ হতে পারে না। দ্রুত পায়ে ছুটে গেল সে। ততক্ষণে পোকিমন ইরহামের কোলে। ওকে কোলে তুলে উঠে দাঁড়াল ইরহাম। ঠিক ওর সামনে এসে ব্রেক কষল মেয়েটা। বোকা হেসে বলল, হাই, সরি, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুমুসসালাম। ভালো আছেন? দাঁত বের করে শুধালো মেয়েটা। মাথা নাড়িয়ে ইতিবাচক সম্মতি জানাল ইরহাম। বিড়ালের তুলতুলে নরম দেহে হাত বুলিয়ে প্রশ্ন করল, ও কোথা থেকে এলো? ভীত রমণীর মুখশ্রী কালো মেঘে ছেয়ে গেল। আদরের সঙ্গীর পানে তাকিয়ে ভেজা কণ্ঠে বলল, ও আমার পোষা বেড়াল। আমি চেয়েছিলাম বলে আম্মু সকালে পাঠিয়েছে। আপনি দয়া করে। অসম্পূর্ণ রইল বাক্য। বেড়াল কোলে নিয়ে হাঁটতে আরম্ভ করেছে মানুষটি। লিভিং রুম অতিক্রম করে সিঁড়ি বেয়ে নিজ কক্ষে পৌঁছে গেল। পিছু পিছু দ্রুত কদমে ছুটল হিদি। পাছে ওর প্রিয় বিড়ালকে ঝাড়ি মেরে শহীদ না করে দেয়। হিদি কক্ষে পৌঁছে হতবাক। পকিকে মেঝের একাংশে আরাম করিয়ে বসিয়েছে ইরহাম। আদুরে প্রাণী ওর দিকে তাকিয়ে প্রসন্ন ভাব প্রকাশ করল। ম্যাও। ইরহাম সোজা হয়ে দাঁড়াল। হাতে থাকা রিস্ট ওয়াচ খুলতে খুলতে হিদিকে জিজ্ঞেস করল, ক্যাট ফুড আছে? নিয়ে এসো। ওর বোধ ক্ষুধা লেগেছে গি। হতবাক রমণী মাথা নাড়িয়ে সম্মতি জানাল। ধীর পায়ে হেঁটে কক্ষ হতে বেরিয়ে গেল। যখন ফিরে এলো তখন ইরহাম ফ্রেশ হয়ে বেরিয়েছে। বিড়ালের পাশে হাঁটু মুড়ে বসে তুলতুলে শরীরে হাত বুলিয়ে চলেছে। হিদি গিয়ে স্বামীর পাশে হাঁটু মুড়ে বসল। বাটিতে থাকা ক্যাট ফুড এগিয়ে দিল পকির দিকে। খাবার পেয়ে পকিমন উৎফুল্ল হয়ে ডেকে উঠল। খেতে লাগল নিজস্ব খাবার। ইরহাম বলে উঠল, খিদে পেয়েছিল বেশ। মাথা নাড়িয়ে স্বামীর পানে তাকাল হিদি। বিস্ময় ভাব লুকাতে না পেরে বলে উঠল, আপনি বেড়াল পছন্দ করেন? ওদের প্রতি ঘেন্না লাগে না? ইরহাম ভ্রু কুচকে তাকাল। না মানে অনেকেই পছন্দ করে না, তাই জিজ্ঞেস করলাম আর কি। ইরহাম উঠে দাঁড়াল। কেশে হাত বুলিয়ে বলল, আমাদের মহানবী হয়রত মুহাম্মদ সাক বিড়াল পছন্দ করতেন। তার উম্মত হিসেবে আমরা কি করে বিড়াল অপছন্দ করতে পারি? অপ্রত্যাশিত জবাবে প্রসন্ন হল কোমল হৃদয়। কৌতূহলী হিদি শুধাল, সত্যি রাসুল সা বিড়াল পছন্দ করতেন? বিছানায় বসল ইরহাম। বলল, বিভিন্ন হাদিসে তাই তো বর্ণিত আছে। তাহলে তো ভালোই। পকি এখন থেকে এখানেই থাকবে। নো চিন্তা ডুফুর্তি। পকি কে? ভ্রু কুচকে তাকালো মানুষটি। হিদি উৎফুল্ল হয়ে বলল, আরে পকি, আমার সোনাটা। ওর নাম পকিমন। আমি নিজে রেখেছি। সুন্দর না? এমন অদ্ভুত নাম কি করে? জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে ইরহাম। হিদি অধর প্রসারিত করে পকির পাশে বসল। কোলে তুলে মাথায় চুম্বন এঁকে বলতে লাগল, একটা জনপ্রিয় কার্টুন আছে, ওখানে পোকিমন নামের ক্যারেক্টার ছিল। নামটা খুব কিউট, আমার বেশ পছন্দ হল। তাই তো যখন ওকে খুশি মনে কত কি বলে গেল মেয়েটি। ইরহাম এক দৃষ্টিতে তাকিয়ে রইল। প্রত্যক্ষ করে গেল চঞ্চল বধূর বকবকানির সামান্য অংশবিশেষ। আধারিয়া রজনী, চারিদিকে নিস্তব্ধতা বিরাজমান। আধার চিড়ে সরু রেলপথ ধরে এগিয়ে চলেছে একটি দীর্ঘকায় ট্রেন। আশেপাশে ঘন বৃক্ষরাজি। ট্রেনে স্বল্প কিছু যাত্রী এবং অসংখ্য মালামাল। একটি বগিতে চারজন বসে। পরিবারের সদস্য তারা, স্বামী, স্ত্রী এবং বৃদ্ধ পিতা সঙ্গে কনিষ্ঠ ভ্রাতা। বৃদ্ধ মানুষটি বগির একটি সিটে শয্যাশায়ী, বয়সের ভারে নুয়ে দেহ। ওনার বিপরীত দিকে স্বামী স্ত্রী বসে। কনিষ্ঠ ভ্রাতা পাশের সারির সিটে বসে পত্রিকা পড়ছে। অন্ধকারের মাঝে চলমান তাদের বহনকারী ট্রেন। একটা দুটো করে কয়েকটি স্টেশন অতিক্রম হল। চতুর্থ স্টেশনে এসে থামল ট্রেনটি। বেশ কিছু যাত্রী নেমে গেল। আর মাত্র দুটো স্টেশন বাকি। সারা ট্রেনে মাত্র নয় দশজন যাত্রী অবশিষ্ট। ভিন্ন ভিন্ন বগিতে বসে তারা। কেউ কেউ তন্দ্রাচ্ছন্ন, কেউ মোবাইলে মগ্ন, কেউ বা আলাপচারিতায় লিপ্ত। ট্রেন যেই চলতে শুরু করবে অমনি ভেতরে প্রবেশ করল কয়েকজন। নৈশকালীন সময়ে তাদের আকস্মিক উপস্থিতি বড় ভুতুড়ে লাগল। কেমন গা ছমছম পরিবেশ। বগিতে থাকা কয়েকজন নিজেদের মধ্যে ফিসফিসিয়ে কথা বলতে লাগল। তন্মধ্যে চলতে আরম্ভ করেছে ট্রেনটি। নতুন উদিত আটজন কোনো নির্দিষ্ট সিটে বসল না, বরং এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। হাঁটতে লাগল এদিক ওদিক। তীক্ষ্ণ তাদের চাহনি, যে চাহনিতে ভীতসন্ত্রস্ত হল পূর্ব হতে উপস্থিত যাত্রীবৃন্দ। অতিবাহিত হল কিছু মুহূর্ত। হঠাৎ।